লোক অ্যানিভার্সারিতে কত কিছু করে, আমি বলিও নি যে তুমি লোক খাওয়াও, তুমি মালা বদল করো, তুমি সিঁদুর পরো, পড়াও।
পাচ্ছি না। বার করে বার করে।
কি আমি বন্ধুরা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলে আমি ক্যামেরাটা অন করলাম। তো তোমাদের সাথে দুপুরে একটা ভিডিও শেয়ারই করেছি যে আজকে আমাদের পাঁচ বছরের অ্যানিভার্সারি পূর্ণ হলো। তো কয়েক বছর আগেও মানে কয়েক বছর আগেও ভালোভাবে আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করতো, মানে হতো টুকিটাকি আর কি কেক টেক কেটে। এই বছর দেখছি কোনো বালাই নেই তার, মানে অ্যানিভার্সারি যে পাঁচটা পাঁচটা বছর যে কাটিয়ে দিলাম তার কোনো ব্যাপারই না তার কাছে। তো সকাল থেকে তো সেরকমভাবে কোনো প্ল্যানিং ছিলই না, মানে এখনও নেই, এখনও পর্যন্ত নেই। তো দেখো অবস্থাটা। এ তুমি যে শুয়ে আছো, তোমার কি একটা মানে মনেও বলে না যে একটা কেক এনে ছোটো কাটি? আরে লোক খাওয়া দাওয়া, তারপরে তোমার সেলিব্রেট করা বড় করে, মালা বদল তো দূরের কথা।
হুম।
তোমার কি মানে এই মনটা দিয়ে কি একটু বলেও না যে একটা ছোট্ট কেক এনে একটা কাটি?
ইচ্ছা তো করে, কিন্তু আমার যেরকম অঝরে টাকা বেরোচ্ছে এক ঘরের দিকে আবার তোমার দিকে, আমি আর
ও মানে অসুখে টাকা বেরিয়ে গেছে, এটা একবার খোটা হয়ে গেল। তারপরে
খোঁটা মারছি না, আমি বলি, তারপরে তুমি কি করে বলছো যে আমাকে এসব করার জন্য? তোমার তো বোঝার দরকার, বোঝার তো দরকার যে এখন ওকে এইসব কথাগুলো বলা ঠিক হবে না, যখন ও নিজের থেকেই করেনি তখন আমাকে দেবে যাওয়া উচিত।
আমি মুখ দিয়ে বলছি, মুখ দিয়ে। বা আমি দেবেই যাই, শুধু শুধু দেবেই যাব। মানে একটা ঘর বানিয়ে দিচ্ছ বলে আমাকে একটা অ্যানিভার্সারিতে একটা কেকও আনলে না। ছি
কেক খাবে? কেকই তো খাবে, আর কি খাবে? না, আট টাকা পাঁচ টাকা আছে বোধহয়, দশ টাকা নিয়ে ওখান দিয়ে বাবুজি কেক খেয়ে নাও।
ছি, বাবুজিকে সেদিনকে নিয়েছি একটা বাবুজিকে পিঁপড়া ভর্তি, ওই কেক তুমি খাও, তোমার কি মানে ভাবতে পারছো যে দশ টাকার চকলেট কেক খাবো?
তাহলে দশ টাকা চকলেট দেওয়া কেকগুলো খেয়ে নাও।
মানে আমার এত আকাল পড়ে গেছে। আমি পয়সা দেবো, তুমি একটা কেক আনবে?
পয়সা? হুম, দাও দাও।
আমি পয়সা দেবো, তুমি একটা কেক আনবে? লজ্জাও লাগে না আবার টাকা চাও।
আমাদের নেই বলেই তো আমি চাইছি। ই বাবা, বলছি নেই বলেই তো চাইছে।
হ্যাঁ দেখি মানি ব্যাগটা দেখি, দেখি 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 না দেখি, খুলবে তো চেনটা।
কি? কেন?
বাবা ওই পকেটে
তুমি তো পকেট মারিতে তুমি পিএইচডি করা, তাও আবার মানি ব্যাগে হাত দিচ্ছ। নেই ওখানে পয়সা,
দাঁড়াও, তোমার শুধু পয়সাই থাকে না। দেখো দেখো কিরাম শয়তান, দেখো এরকম তুমি এরকম আদ্যিকালে আশি বছরের বুড়োদের মতো হয়ে গেছো কেন গো?
পয়সা নেই বলে চুল কাটতে পারছি না।
মানে লোক অ্যানিভার্সারিতে কত কিছু করে, আমি বলিও নি যে তুমি লোক খাওয়াও, তুমি মালা বদল করো, তুমি সিঁদুর পরো, পড়াও।
বার করে বার করে।
কি আমি সেগুলোও বলিনি। দেখো একটা ছোট্ট কেক এনে একটা বললাম, মানে আমি বলিও নি, আমি শুধু জাস্ট দেখলাম যে কি করে না করে। দেখলাম যে কোনো উকোচাকাই নেই অ্যানিভার্সারি, কেউই না, কেউই না।
কি?
পয়সা খরচা করতে এখন আমার ভয় লাগছে।
ও পয়সা খরচা করতে ভয় লাগে?
হুম।
বাবা, বলবো না কি, বলবো না কি, অন্যদিকে তো ঠিক পয়সা বেরিয়ে যাচ্ছে।
কি? কোন দিকে? কোন দিকে?
হুম,
কোন দিকে?
কি বাজে লোক তুমি সত্যি, পাইছিও ভাগ্য করে।
এখন মিথ্যা কথা করতে তো অনেক কিছুই ইচ্ছা করে। ইচ্ছা করছিল অ্যানিভার্সারি তোমাকে বাইরে ঘুরতে নিয়ে যাবো, তারপর তারপর খাবো, মোমো খাবো, এই খাবো, সেই খাবো।
এখন যেতে পারবো না বলে এটা বলছো। এই হ্যাঁ, আমি তো মোমো খেতে পারবো, চলো না মোমো খাও তুমি।
হ্যাঁ, কোন বোকা লোক বলেছে তোমাকে মোমো খেতে পারবে?
হ্যাঁ মোমোটা তো, ওটা তো তোমার, তোমার তো ওটা তো শুধু চিকেন থাকে, আর তো কিছু দেয় না। হ্যাঁ চলো চলো না,
হয় না, ওগুলো খাওয়া যায় না এখন।
তাহলে বাড়িতে বানাই, বাড়িতে বানাই।
বাড়িতেও বানানো খেয়ে যায় না। এখন কদিন বন্ধ রাখো না।
অনেকদিন বন্ধ রেখেছি। দেখো আমার চোখ ফোকগুলো এখন পুরো ঠিক হয়ে গেছে, দেখো।
কোথায় চোখ ঠিক হয়ে যায়।
হ্যাঁ চোখ ঠিক হয়ে গেছে।
হ্যাট,
চলো না, চলো না, মোমো খাওয়াবো, চলো।
এমনিতে আমার ভালো লাগছে না, পারলে আমার গা হাত পা টিপে দাও।
পয়সা দাও, দুশো টাকা দাও।
দুশো টাকা?
হুম, তাহলে আমি একটা জিনিস কিনে নেবো আমার পছন্দ মতো, দাও।
দুশো টাকা?
মানে সেটা একটা গিফটও দেয় না, একটা কেক তো।
একশো টাকা পকেটে একশো টাকা নেই বলে চুল দাড়ি কাটতে পারছি না।
হ্যাঁ এই জন্য পাঁচশো নোটগুলো দেখা গেল নাকি? হ্যাঁ এবার ঢপ দেবে, ওগুলো তো লেবার পেমেন্টের টাকা, এবার ঢপ দেবে। দাও না, দাও দুশো টাকা দাও।
নেই গো পয়সা। কাল বাদ পরশু ফোনের রিচার্জ শেষ।
তোমার বিয়েটা করাই উচিত হয়নি, তোমার বিয়েটা করাই উচিত হয়নি।
এখন ফালতু কোনো টাকার সিনই নেই। তুমি সুস্থ হলে এক বছর কোনো ফলের নাম ফল খাওয়ার নাম।
সত্যি আমি এত ফল খেয়েছি, এত ডাব খেয়েছি, বাবার জন্মে আমি এত ডাব খাইনি, এটা কিন্তু সত্যি। আমি মানে আমার বাপের বাড়িতে আমার শরীর খারাপ, সত্যি কথা ঠাকুর আশীর্বাদে আমার শরীর খারাপ হয়ও না সেরকম, কিন্তু এমন শরীর খারাপ হলো পুরো বিছানায় ফেলে দিল আমাকে। আর আমি এত ডাব খেয়েছি বলো, ডেলি দুটো করে, ডেলি দুটো করে। আর
ওই জন্য বললাম এক বছর আর ফল খাওয়ার নাম করবে না।
আর ফল তো ভরে ভরে, মানে ফ্রিজে শুধু ফলই ছিল। তোমাদের তো ভাইফোঁটার সময় দেখিয়েছিলাম আমার মামার ছেলে কত ফল এনেছে, মানে ফ্রিজের নিচের ট্রেটা পুরো ফল ভরে ভরে ফল। আর এখানে এসে ফ্রিজ খালি। ওখানে ছিলাম ভালো ছিলাম, বলে না যার জন্য করবো চুরি সেই বলে চোর।
ওখানে আরো চোখটা হলুদ হয়ে গেছিলো, এখানে এসে চোখ দেখো ঠিক হয়ে গেল।
হ্যাঁ ওখানে তো আমার মা তো শুইয়ে রেখেছিল বলে, আর এখানে শুধু সারা রাজ্যের কাজকর্ম, এই ঘরের কাজকর্ম, এই চা দাও মিস্ত্রিদের, এই দাও সেই দাও। তা ঢালাইটা কবে হবে?
পনেরো কুড়ি দিন লাগবে এখনো।
এখনো পনেরো কুড়ি দিন? বাবা, মুখটা তোমার চকচক চকচক করছে, বোরোলিনের কামাল।
হুম।
কি আর বলবো। জানো একটা আমাকে দুশো টাকা দিয়ে দাও, আমি একটা জিনিস কিনে নেবো।
কি কিনবে?
দাও, আমি খাবার জিনিস কিনে নেবো।
কি কিনবে? দুশো টাকা?
বাবা দুশো টাকা বাবার জন্মে চোখেই দেখেনি ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা শালা, একটা কেকও জুটলো না, ছি।
দুশো টাকা কাজে কাজই করিনি দুশো টাকার।
এরকম মানে কি বলবো।
বলছি আমি একশো আশি নব্বই টাকার জন্য চুল দাড়ি কাটতে পারছি না।
এ তুমি তোমার এই মানে কি বলবো আর, চুপ করো।